আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুকারিজ স্টোরের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের দ্রুত রান্নাবান্না করার জন্য বিভিন্ন ধরনের ডিজিটাল মডেলের যে প্রেসার কুকারের কালেকশনগুলো দেখাবো, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি অ্যাকচুয়ালি যে আমাদের প্রেসার কুকারগুলো কিন্তু রাখছি, কিন্তু এখন প্রেসারগুলো রাখা কালেকশনগুলো একটাই যায়, দেখা গেছে কি বর্তমানে কিন্তু আমাদের গ্যাসে কিন্তু খুবই সংকট, তাই না?
রাইট রাইট রাইট।
তো এখন দেখা যাচ্ছে শীত নাই গরম নাই, 12 মাসে কিন্তু আমাদের কিন্তু গ্যাস এখন থাকে না।
আচ্ছা আচ্ছা,
আর যে প্রেসার কুকারগুলো কিন্তু আমরা যে এখন দেখাচ্ছি, এটা কিন্তু আমরা একটা খুব ধামাকা একটা অফার দিব, ধামাকা অফার দেবো।
ধামাকা অফারে থাকবে আজকে।
খুব শীঘ্রই আপনারা আমাদের থেকে এগুলো অর্ডার করে কিনে নিতে পারবেন। নেক্সট টাইমে কিন্তু দাম কিন্তু এগুলো আমাদের হাফ ডাউন হতেই পারে, স্বাভাবিক।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো এখানে কিন্তু আমি আপনাদের সবার আগে যেটা বলবো, দেখেন এখানে কিন্তু বিভিন্ন কিন্তু কোম্পানি কিন্তু আছে, যেমন হোকম্যানসের আছে, ডিজনি আছে, তারপরে ফুমা আছে, তাহলে বিভিন্ন রকমের কোম্পানি আছে।
হুম হুম,
আর এই যে প্রেসার কুকারগুলো আমরা দেখতেছেন, এটা কিন্তু প্রত্যেকটা ক্যাপাসিটি কিন্তু সেম, সব হলো 6 লিটার, 6 লিটার ক্যাপাসিটি।
সেম 6 লিটার ক্যাপাসিটি, সবগুলো সাইজ একই,
হ্যাঁ, সবগুলো সাইজ একই, শুধু ডিফারেন্স হলো খালি ব্র্যান্ডটা খালি চেঞ্জ হবে, ব্র্যান্ড চেঞ্জ হবে।
কালার ডিফারেন্স, ব্র্যান্ডটা ডিফারেন্স,
আবার দেখে কোনটার মধ্যে হাঁড়ি থাকবে একটা, কোনটা হাঁড়ি থাকবে দুইটা, এই হলো ডিফারেন্সটা।
দুইটা। ওকে ওকে,
আর সবার আগে যেটা আমি আপনাকে বলবো, এই প্রেসার কুকারগুলোতে আপনি একটা জিনিসের সুবিধা পাবেন কি, যেটা বলি, আমরা চুলাতে রাঁধতে গেলে যে সময়টা লাগে 15 থেকে 20 মিনিট, ঠিক ওই সময়টার মধ্যে কিন্তু রান্নাটা হবে। হ্যাঁ, একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সবার আগে বলে দেখেন, এটা কিন্তু ডিজনি ব্র্যান্ড, ডিজনি ইটালির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সব ধরনের আইটেমই তো রান্না করা যাবে না?
এটার মধ্যে সব ধরনের আয়রন করা যাবে। প্লাস দেখেন আমার মুখের কথা না, কোম্পানি কিন্তু লিখে দিয়েছে, দেখেন কি কি করতে পারবেন, দেখছেন?
আচ্ছা, ফিশ কারি, ঠিক আছে, খিচুড়ি, বারবিকিউ, পিৎজা সব কিছুই হবে, গ্রিলও হবে, ভেজিটেবলও করতে পারবেন, ঠিক আছে।
তার মানে সব কিছু করা যাবে, বললাম না সব কিছু করা যাবে। হ্যাঁ, আরেকটা জিনিস বলে দেই, এই প্রেসার কুকারগুলোতে দেখা গেছে আপনার সময় যদি 15-20 মিনিট যদি লাগে, তাই আপনার বাকিটা যদি দেখা গেছে আপনার 15-20 মিনিটের জায়গায় যদি আমি আপনার এটা এক্সট্রা যদি আরো কোনো আপনি 5 মিনিট আমি কাউন্ট করতে চাচ্ছি, সেটা কিন্তু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্লাস, আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে কিন্তু যে প্লাস মাইনাস কিন্তু দেওয়া আছে, আপনার চাইলে বাড়ায় নিতে পারবেন। দেখা গেছে এখন রাইসের জন্য দেওয়া আছে 20 মিনিট, এখন আপনি 20 মিনিটের জায়গায় আপনি আরো 5 মিনিট বাড়িয়ে দিতে পারলেন, হয়নি বা আরো 5 মিনিট দিয়ে দিলেন।
রাইসটা হয় নাই, আবার 5 মিনিট বেশি দরকার,
আবার দেখা গেছে আমার 5 মিনিটে আপনার জায়গায় আমি কমাতে চাচ্ছি, আবার মাইনাস দিয়ে আপনি কমায় নিতে পারবেন।
হুম, কমায় নিতে পারবেন।
এই যে এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আবার এটা সিস্টেমটা হলো যে এখানে মেনু লেখা আছে, এই মেনুতে দিয়ে আপনি এক একটা আইটেম কিন্তু এখানে আপনি সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে, করতে পারবেন।
আচ্ছা, মানে আচ্ছা, অটোমেটিক্যালি সেট করা আছে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এখানে সব কিছু সেট আপ করা আছে। আর এটার ক্যাপাসিটিগুলো হলো কিন্তু 6 লিটার।
6 লিটার ক্যাপাসিটি
হ্যাঁ, প্রত্যেকটা ক্যাপাসিটি কিন্তু 6 লিটার। 6 লিটার বলতে কি, যেটা বলে আপনি 6 লিটার হলো পানির মাপ। হ্যাঁ, এটা কিন্তু 6 কেজি কিন্তু হবে না, এটা 6 লিটার পানির মাপ।
পানি। আচ্ছা আচ্ছা,
তার মানে এটার মধ্যে যদি মাংস রান্না করেন তাহলে করা যাবে 3 কেজি মতো করা যাবে, 3-3.5 কেজি করা যায়। আর যদি রাইস যদি করেন 2 থেকে 2.5 কেজি মতো রাইস করা যাবে।
রাইট।
হ্যাঁ, আর একটা জিনিস বলি সবার আগে দেখেন, এটা হলো ডিজনি, ডিজনি কোম্পানি কিন্তু একটা ইটালির একটা ব্র্যান্ড, খুব ভালো।
রাবারটা কীরকম হবে,
রাবারটা দিচ্ছে কিন্তু এটা হলো অ্যাকচুয়ালি প্রেসার কুকার এটার সাথে লাগানোর জন্য। এটা দাও কারণটা কি, প্রেসার কুকারের কাজটা কি, যাতে প্রেশারের সাহায্যে কিন্তু রান্নাটা হয়, যাতে হাওয়াটা যাতে লিক না করে, না বের হয়।
মানে হাওয়াটা যেন লিক না হয়,
এখন প্রেশার যদি বের হয়ে যায় তাহলে তো রান্নাটা আপনার হইতে সময় লাগবে, তো এই জন্য এটার সাথে গেসকেটটা দিচ্ছে এটা।
সময় লাগে। আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু হাঁড়ি থাকবে আপনার দুইটা।
দুইটা ডিজনিটা ইটালি নাকি?
হ্যাঁ দেখেন, একটা থাকবে আপনার যাকে সিরামিক, হ্যাঁ ডিজনি ইটালির, একটা থাকবে আপনার যাকে মার্বেল, একটা থাকবে আপনার যাকে সিরামিকের, দুইটা।
ডিজনি ইটালি দুইটা সিরামিকের মধ্যে। ওকে,
আর এগুলো কিন্তু একটা সুবিধা আছে কি, রান্না করা অবস্থায় দেখা গেছে যদি কোনো সময় কারেন্ট চলে যায়, আপনি সরাসরি চুলাতে বসে রান্না করতে পারবেন এই হাঁড়িগুলো।
মানে এই হাঁড়িগুলো। আচ্ছা আচ্ছা
আবার কিন্তু এটা কিন্তু শুধু গ্যাসের চুলা না, আপনি গ্যাসের চুলা হবে, আবার এটা ইং ফাইভ চুলা, ইন্ডাকশন চুলাতে কিন্তু রাঁধতে পারবেন, করা যাবে।
আচ্ছা, ইলেকট্রিক চুলাগুলোতে হবে।
হ্যাঁ, আর এটার সাথে একটা সুবিধা আরেকটা কি পাবেন, আপনি একটা এক্সট্রা ঢাকনা পাবেন।
এই ডিজনি কোম্পানির সাথে একটা ঢাকনা থাকবে।
লিড থাকবে।
হ্যাঁ, এই ঢাকনাটা দেওয়ার কারণটা কি, দেখা গেছে আপনার রাঁধছেন, রান্নায় আপনার কারেন্ট চলে গেছে, চুলাতে মধ্যে নিয়ে বসে আপনি রাঁধলেন।
আচ্ছা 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 আচ্ছা।
আবার দেখা গেছে কি আমি প্রেশার কুকারে ঢাকনাটা মিস করবো না, আমি এখন ওই ঢাকনা ছাড়া আমি এই ঢাকনাটার মধ্যে রানবো, এটার মধ্যে, সেটাও কিন্তু করতে পারবেন।
হুম, সেটা মানে প্রেসার কুকারে ঢাকনা ছাড়াও এই লিড দিয়ে রান্না বান্না করতে পারবে, সেম লাগবে।
এই ঢাকনা দিয়েও আপনার রান্নায় আপনি করতে পারবেন, কিন্তু ওই সময় কিন্তু সেমই কিন্তু হবে, ঠিক আছে।
ওকে,
আর আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই, এই যে আমি সিস্টেমগুলো যে বুঝিয়ে দিচ্ছি আপনাকে, প্রত্যেকটার এখানে ক্যাপাসিটি কিন্তু সবই একই, আর সিস্টেমই কিন্তু সব এক, খালি ডিফারেন্সটা হলো কি এক একটা এক এক রকমের মডেল, আর ছাড়া কিছু না।
সব এক, রাইট।
তো একটা যে বলে দিই, দেখেন ডিজনি কোম্পানি কিন্তু আমাদের এখানে দুইটা মডেল কিন্তু রাখছি, এটার মধ্যে যে দুইটা হাঁড়ি একটা ঢাকনা পাচ্ছেন, এটার মধ্যে ঢাকনা থাকবে আবার একটা, হ্যাঁ।
দুইটা মডেল করছে। হুম, একটা হাঁড়ি থাকবে একটা।
আবার এখানে কিন্তু ফুমা, আবার হাঁড়ি থাকবে একটা, হ্যাঁ।
আচ্ছা,
আবার এটা ফুমা, এটাও কিন্তু হাঁড়ি থাকবে একটা।
একটা,
আবার এই একটা আছে ফুমা, এটা কিন্তু হাঁড়ি আছে দুইটা, ঠিক আছে।
হুম, দুইটা।
দেখেন এই যে ভিতরে একটা আছে, এই একটা এখানে দেওয়া আছে, ঢাকনা হবে না।
এটার মধ্যে আবার ঢাকনা হবে না,
আবার ফুমা, এটার মধ্যে আবার হাঁড়ি কিন্তু একটা।
একটা ঢাকনা হবে না,
আবার এটার মধ্যে কিন্তু যেটা আমি বললাম হাঁড়ি কিন্তু দুইটা, ঢাকনা একটা, হ্যাঁ।
ঢাকনা একটা আবার, হ্যাঁ এক্সট্রা ঢাকনা দেওয়া আছে।
আর এটা হলো ওই যে ফুমা এক্সট্রা ঢাকনা, আর ফুমা এটার মধ্যে কিন্তু হাঁড়ি দুইটা, এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, হ্যাঁ, হোকম্যানস।
আচ্ছা, হোপম্যানস, ওকে।
আর এগুলোর সাথে আপনি কি কি পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিই, প্রত্যেকটার সাথে আমি আপনাকে বলে দিই। যেমন একটা রাইস মাপার জন্য একটা কাপ পাবেন, একটা চামচ পাবেন, ঠিক আছে, ঢাকনার একটা নব এবং ওয়ারেন্টি কার্ড, এগুলো তাহলে যা যা আছে আপনি এভরিথিং আপনি সবকিছু আপনি দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, একটা পট পাবেন। আচ্ছা, দিয়ে দিবেন। ওকে।
আর এটার পাশাপাশি আমরা রাখছি আপনি যাকে যদি কমার্শিয়াল যদি কেউ rice cooker যদি খুঁজে না, অনেক দেখা যাচ্ছে বড় বড় রেস্টুরেন্টের জন্য আপনার rice cooker খুঁজে, বা এটা ঘুগনি চটপটি এগুলো রান্না করার জন্য কিন্তু লাগে এগুলো।
আচ্ছা আচ্ছা, হোটেল রেস্টুরেন্টে যারা ইউজ করতে চায়,
তো এই বড় rice cooker কিন্তু আমাদের কাছে কিন্তু আছে, চাইলে আপনি বড় rice cooker নিতে পারবেন।
হুম,
এটা হলো ক্যাপাসিটি, হ্যাঁ অনেক বড় সাইজ এটার,
বা বাসা বাড়ির জন্য নিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, কত কেজি মাংস বা এরকম হবে?
4.6 লিটার এটা হলো লিকুইড মাপ।
4.6। আচ্ছা, লিকুইড
যদি রাইস করেন 3 কেজি মতো করা যাবে হাই হাঁড়িতে, মাংস করলে 5 থেকে 6 কেজির মতো মাংস করা যাবে।
এই হাঁড়িতে 6 কেজি করা যাবে। ওকে,
যদি আলু টালু দিয়ে যদি করতে চান তাহলে 5 কেজি হবে, আর শুধু নর্মালি মাংস করতে 6 কেজি হবে এটার মধ্যে, ঠিক আছে।
ঠিক আছে, চমৎকার।
এটার মধ্যে হাঁড়ি হলো কিন্তু দুইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো সব সেম,
আর জি গ্যারান্টি ওয়ানটা আমি বলে দিচ্ছি, সাথে পাবেন একটা স্টিমের পট পাবেন, যেটা আপনি মোমো করতে চান, স্টিম করতে চান, জি বড়টার সাথে, হ্যাঁ।
স্টিম পট পাবেন শুধু বড়টার সাথে। আচ্ছা আচ্ছা,
আর একটা কথা বলে দিই ভাইয়া, যেটা আপনি বলছেন ওয়ারেন্টি কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু সেম, এটা হলো পাবেন service warranty.
সেম Service warranty.
Service warranty বলতে কি, আপনি দেখা গেছে এটা নিয়েছেন 2, 4, 6 মাসের ভিতরে স্বাভাবিক ইলেকট্রনিক জিনিস নষ্ট হইতেই পারে, যদি কোনো রকমের কোনো সমস্যা দেখা যায় আমার দোকানে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে ঠিক করে দিব। সেক্ষেত্রে 2টা দিন সময় দেবেন, এটার জন্য কোনো পার্সেল আলাদা কোনো কাউন্ট করতে হবে না আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি এক একটার সাথে।
জি অবশ্যই।
সবার আগে যেটা আমি আপনাকে বলবো, এই যে ডিজনি আমি আপনাকে 2 হাঁড়ি বা একটা ঢাকনা দেখালাম, প্রথম যেটা দেখালাম এটা প্রাইস হলো 6000।
প্রথম যেটা দেখাইছি 6000,
এরপরে কিন্তু আমাদের কাছে আছে হোকমেন্স, এটা 2 হাঁড়ি, কোনো ঢাকনা হবে না, এটাও প্রাইস কিন্তু সেম 6000।
দুই হাঁড়ি। আচ্ছা, 6000।
তারপরে কিন্তু আমাদের কাছে যেটা আপনি দেখতেছেন এই যে ফুমা, এটা কিন্তু 2 হাঁড়ি, এটাও কিন্তু প্রাইস কিন্তু 6000।
ফুমা দুই হাঁড়ি 6000 টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে আছে ফুমা, এটা হলো সিঙ্গেল একটা হাঁড়ি, এটা কিন্তু প্রাইস হলো 4500।
ফুমা এক হাঁড়ি 4500।
হ্যাঁ, এরপরও হচ্ছে আপনি ডিজনি, এটা হচ্ছে আবার লেটেস্ট মডেলের ভিতর নতুন স্টিল বডি, এটা প্রাইস হলো 6500।
ডিজনি
জি, এরপরে হলো আমাদের কমার্শিয়াল আপনি rice cooker 4.6 litre, এটা প্রাইস হলো 7500।
6500। ওকে, হুম, 7500। আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে যে প্রাইসগুলো বলছি এটা কিন্তু আমাদের খুবই একটা ধামাকা একটা অফার চলতেছে, খুব শীঘ্রই, কেন বাজারে কিন্তু এই 4500 6000 টাকা কোনো প্রেসার কুকার কিন্তু অ্যাকচুয়ালি পাওয়া যায় না, ঠিক না?
রিজনেবল price.
তাই আপনারা খুব শীঘ্রই আমাদের কাছে অর্ডার করে নেন, কারণ বর্তমানে কিন্তু গ্যাসের খুবই সংকট।
আচ্ছা
আর এটা গ্যাসের পরিবর্তন এগুলো রান্না করতে গেলে আপনার সময়ও কম লাগবে এবং এটা কারেন্ট বিলও কম আসবে, ঠিক আছে?
আচ্ছা, তো আমরা অর্ডারের প্রসেসটা একটু বলে দিব।
আর অর্ডার করার সিস্টেম হলো, এই যেগুলো অর্ডার করবেন প্রত্যেকটা ডেলিভারি চার্জ আপনাদেরকে পে করতে হবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরের জন্য শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? অ্যাডভান্স করার সিস্টেমটা হলো, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, এই নাম্বারগুলো থেকে আমাদেরকে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নক করতে পারবেন, এই নাম্বারগুলো আমাদের বিকাশ করা আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে।